শৈশব হলো নিরাপত্তা, ভালোবাসা ও নির্মল আনন্দের সময়। কিন্তু কখনো কখনো এই নিরাপত্তা ভেঙে চুরমার হয়ে তার রূপ নেয় দুঃস্বপ্নে। সেদিন বিকেলে মাত্র ৬ বছরের শিশু তার বন্ধুদের সাথে খেলছিল। তার ছোট ছোট পায়ের ছন্দে ফুটছিল দুরন্ত শৈশব। কিন্তু সেই আনন্দ হঠাৎই ছিনিয়ে নেয় দুই কিশোর। তারা শিশুটিকে মাত্র ১০ টাকার লোভ দেখিয়ে বাড়ির পাশের নির্জন জায়গায় নিয়ে যায়। এরপর ঘটে ভয়াবহ ঘটনা। ঝোপে নিয়ে ওই শিশুকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ উঠেছে দুই কিশোরের বিরুদ্ধে। লোমহর্ষক এই ঘটনাটি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার দক্ষিণ যাত্রাপাশা গ্রামে। এই ঘটনার পর স্থানীয়রা দ্রুত শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অবস্থা সংকটাপন্ন হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পাঠানো হয় জেলা সদর হাসপাতালে। এদিকে যখন এই ঘটনার কথা শিশুটির বাবা জানতে পারেন, তখন তিনি ভেঙে পড়েন। মানসিক আঘাত সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েন। সারা রাত দুশ্চিন্তায় কাটানোর পর সকালে হার্ট অ্যাটাকে মারা যান। এই ঘটনার পর শিশুটির নানি মিনারা বেগম বানিয়াচং থানায় মামলা দায়ের করেন। তৎপর অভিযুক্ত দুই কিশোর নোফাইল মিয়া ও শামীম মিয়াকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মাঝে। অনেকেই বলছেন এই ঘটনা শুধু একটি পরিবারের দুর্ভোগ নয়, এটা পুরো সমাজের চরম ব্যর্থতা। দোষীদের উপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের। এদিকে চট্টগ্রামের সীতাকুণ্ডে ৭০ বছর বয়সী বৃদ্ধের বিরুদ্ধে ৯ বছর বয়সী এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকাবাসী মোহাম্মদ ইউসুফ নামে অভিযুক্ত ওই বৃদ্ধকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে। সোমবার বিকেলে উপজেলার ভাটিয়ারি হাসনাবাদ সন্দীপপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আটক ইউসুফ ওই এলাকার মৃত খোরশেদ আলমের ছেলে। ঘটনার পর গ্রামের একটি মহল মীমাংসার চেষ্টা করে। রাত ১০টার দিকে স্থানীয় জনতা ওই বৃদ্ধকে ঘরের থেকে তুলে এনে পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ধর্ষণের শিকার শিশুটি তৃতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়েটিকে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ভাটিয়ারি এক বাসিন্দা বলেন, ইউসুফ লোকটা খুবই খারাপ। এলাকার ছোট ছেলেরা ওকে অনেক ভয় পায়। লোকজনের অজান্তে ১০০ টাকার লোভ দেখিয়ে পুকুর পাড় থেকে মেয়েটিকে কোলে করে নিজের বাসার দোতলায় নিয়ে যায়, সেখানে ধর্ষণ করে। তিনি আরও জানান, পরে বিষয়টি জানাজানি হলে গ্রামের কিছু লোকজন মীমাংসার চেষ্টা করে। এতে শিশুর পরিবারের পক্ষ মেনে নেয়, কিন্তু টাকা ভাগবাটোয়ারা নিয়ে দফা রফা করতে গিয়ে বিপত্তি বাধে। রাতে তারাবি নামাজের পর বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় স্থানীয় জনতা অভিযুক্ত বৃদ্ধকে বাড়ি থেকে ধরে নিয়ে পিটুনি শুরু করে। পরে ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোহেল রানা ঘটনাস্থলে গিয়ে বৃদ্ধকে থানায় নিয়ে আসে এবং আহত শিশুটিকে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। ঘটনার সত্যতা স্বীকার করে ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক মোহাম্মদ সোহেল রানা বলেন, জনগণের রোষানল থেকে আমরা ৭০ বছর বয়সী বৃদ্ধকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।